যখন আপনি অর্ধরাত্রে আপনার রুমে কাঁদেন তো আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, কে আমার বান্দাকে কাঁদিয়েছে? তো ফেরেশতারা আল্লাহর সামনে কাঁদতে লাগে আর বলে, আপনার বান্দা কখন থেকে হাসেনি, আপনি জানেন যে তার অন্তরে কি আছে, তার জন্য সহজ করে দিন। আল্লাহ জবাব দেন, সে যে জিনিসের জন্য কাঁদছে সেটা তার অনেক প্রিয় ছিল আর সে সেটাকে হারিয়ে ফেলেছে। তারপর আল্লাহ বলেন যে আমার বান্দা যে জিনিস হারিয়ে গেছে, আমি কসম করছি, আমি তোমাকে সেটার চেয়ে উত্তম দিতে চলেছি। তোমার কখনো মনেই হবে না যে তুমি কখনো কিছু হারিয়েছ। আল্লাহ তাআলা প্রতিটা জিনিসের বাস্তবতা আমাদের সামনে অবশ্যই খোলেন, প্রতিটা মানুষের। কেননা যখন মানুষ আমাদেরকে কষ্ট দেয়, সে আমাদেরকে তার বাস্তবতা দেখিয়ে দেয় যে সে আসলে কি। এটা আল্লাহ তাআলার ইশারায় ভাবো আর নিজের মনকে কষ্ট থেকে বাঁচিয়ে নাও। সেই মানুষের থেকে নিজেকে দূরে করে দোয়া করতে থাকো, যেন আল্লাহ তাআলা প্রতিটা সেই জিনিসকে তোমার থেকে দূরে করে দেন যা সামনে গিয়ে তোমার অন্তরকে ভেঙে দেয়। আল্লাহ সেই জিনিসকে তোমার জীবন থেকে বের করে দিবেন, সেগুলোর বাস্তবতা দেখিয়ে। একাকিত্ব আল্লাহর নিকটবর্তী করে দেয়। মানুষের ছেড়ে যাওয়াতে দুঃখ করো না। যখন সাথে কেউ থাকে না তো মন আপনা আপনি আল্লাহর দিকে ঝুঁকে যেতে লাগে। আমরা নিজেরাই নিজেদের কথাগুলো আল্লাহর সাথে শেয়ার করতে লাগি। তুমি দোয়া করেছ, তোমার মনে হচ্ছে যে কবুল হবে কি না, কিন্তু কখনো কখনো আল্লাহ তাআলা তোমাকে কষ্টে ফেলেনি এজন্য। সেই কষ্ট একটা কারণ হয় আল্লাহর তরফ থেকে, যা তোমাকে সবর করায়, সাহস যোগায়। আর এটাই তোমার দোয়াগুলোর কবিল আর এটাই তোমার দোয়াগুলোর কবুলিয়ত, এটাই তোমার অপেক্ষার জবাব, আল্লাহর জবাব। তিনিও তোমাকে দিতে চান, উনি শুধুমাত্র তোমাকে শুনতে চান বারবার, কেননা তোমার বারবার ডাকা তার ভালো লাগে। এজন্য আল্লাহর ফয়সালাতে ভরসা করতে শিখো। কোনো কিছুই অসম্ভব হয় না। শুধু এমন ভেবে নেই এটা হতে পারে না। কেন হতে পারে না? অবশ্যই হতে পারে। শুধু নিজের দোয়াগুলোর ওপরে ভরসা থাকা জরুরি, মনে ইমান দৃঢ় থাকা জরুরি। যখন খাস হৃদয়ে কিছু চাওয়া হয় তো তিনিও তোমার দোয়াগুলোতে কোন বলে দিবেন। নিজের মন থেকে সমস্ত সন্দেহকে দূর করে দাও, তোমার দোয়া পূরণ হবে। আর যেটা হবে না সেটাতে কল্যাণই আছে, সেটার বদলে আরও উত্তম জিনিস পাবে।
যেন তোমার মন থেকে সেই জিনিসের চাওয়াই শেষ হয়ে যাবে যা তোমার জন্য উত্তম নয়। আমাদের জীবনে আসন্ন আর হওয়া প্রতিটা জিনিসে আল্লাহর পরিকল্পনা আছে। কারো জীবনে আসা অথবা চলে যাওয়া, রাতগুলোতে উঠে উঠে কাঁদা, এক মুহূর্তেই হাজারো স্মৃতির মনে হওয়া, তারপরেই এক মুহূর্তে সমস্ত স্বপ্নের ভেঙে যাওয়া, এই সব কিছু আল্লাহরই হুকুমে। আল্লাহ জানেন আমার এই বান্দা আমার এক ডাকে চলে আসবে, আর এই বান্দাকে একটু কষ্ট দিয়ে আমার কাছে আনতে হবে। তখনই তিনি আমাদেরকে জীবনের এমন বাস্তবতার সাথে মেলান যা আমাদেরকে ভেঙে দেয় আর তার দিকে দৌড়ে চলে যায়। পড়ে যাওয়া, তারপর উঠে দাঁড়ানো, এই আঘাত আমাদেরকে সোজা আল্লাহর দিকে নিয়ে যায়। শুধু তার কাছেই সমস্ত জখমের প্রতিষেধক আছে। যখন মানুষের এই কথার ইলাম হয়ে যায় না যে আল্লাহ সব দেখেন, আল্লাহ সব কিছু শোনেন, তো সে নীরবতার শেষ সিঁড়ি পর্যন্ত পৌঁছে যায়, আর তার কারো প্রতি কোনো অভিযোগ থাকে না। যে মানুষেরা কষ্ট দিচ্ছে, কথায় কথায় খোঁটা দিচ্ছে, তো আপনি একটা কথা মনে রাখুন যে সে রব কোনো কিছুই ভোলেন না। তিনি অবগত সব জখম সম্পর্কে। মানুষের কথাগুলোকে তার সোপর্দ করে দিন। আপনার পুরস্কার খুব নিকটে। আপনার সবরের এই সফরে আপনার রব আপনার সাথে আছেন। আপনি হতাশ হবেন না। আল্লাহ হিসাব রাখেন প্রতিটা সেই কথার যেগুলোতে তুমি দুঃখী হৃদয়ের সাথে সবর করে নিয়েছিলে, যখন তুমি অশ্রুসিক্ত চোখেও হাসা ছাড়নি। না পাওয়া ইচ্ছাগুলো, অসম্পূর্ণ কাহিনী, অসম্পূর্ণ চাওয়া, কোনো কিছুই অসম্পূর্ণ থাকে না যখন কথা তাহাজ্জুদের দোয়াতে আসে। দোয়াগুলোর বারবার তোমার মুখে তাসবিহ হয়ে যাওয়া আল্লাহর তরফ থেকে তোমার জন্য কবুলিয়তের একটা ইশারা। আর দোয়াগুলো করতে থাকো, তিনি তার বান্দার তোলা হাতের লাজ রাখতে জানেন। এটা কখনোই ভাববে না যে কষ্টে আজ তুমি আছো, যে সময়ে আজ তুমি আছো, সবসময় সেই কষ্টেই থাকবে। অথবা তোমার দোয়া এখন পর্যন্ত শোনা হলো না, তো কখনোই শোনা হবে না। তুমি শুধুমাত্র বিশ্বাসের সাথে চলতেই থাকো, তার দেরিতেও কল্যাণ আছে। শুধু কখনো চাওয়া ছেড়ো না, ইনশাআল্লাহ একদিন তিনি তোমার সমস্ত জায়েজ দোয়াগুলোতে কোন বলে দিবেন। আল্লাহ দেখেন যখন তুমি সিজদাতে কষ্ট পাও, যখন তুমি দোয়ার জন্য হাত তুলে নীরব হয়ে যাও, যখন তুমি নিরুপায় হয়ে নিস্তব্ধ হয়ে যাও। বিশ্বাস রাখো, বিশ্বাসীদেরকে আল্লাহ কখনো নিরাশ করেন না।
আমি গুনাহে ডুবে থাকা মানুষদেরকে রাত্রে কাঁদতে দেখেছি, আর নেকিকারীদেরকে অন্যদের দেখে হাসতে দেখেছি। কার নিয়ত ভালো আর কার নিয়ত খারাপ, এটা শুধুমাত্র আল্লাহ জানেন। কেননা মানুষ শুধুমাত্র ভালো মানুষকে ভালোবাসে, কিন্তু আল্লাহ খারাপ মানুষদেরকেও একা ছাড়েন না। এই যে দেরি হচ্ছে তোমার, হতে পারে তোমার এই অপেক্ষাতে কল্যাণ আছে, আর হতে পারে আল্লাহ তোমার সবর আর সহ্য পরীক্ষা করছেন। হতে পারে যা তুমি চাও সেটা পেয়ে তুমি রাজি হয়ে যাবে। বিশ্বাস রাখো, যা দেরিতে পাওয়া যায় সেটাতে কল্যাণ আমাদেরই হয়। আর দোয়া করতে থাকো, সেটাতে আল্লাহর ইচ্ছা আছে। যখন আল্লাহর ইচ্ছা ছাড়া এই দুনিয়াতে একটা পাতাও নড়তে পারে না, তো তোমার মনের বারবার আল্লাহর কাছে যাওয়া, তার সামনে ঝুঁকে যাওয়া বিনা কারণে তো নয়। যিনি হাতগুলোতে এতটা শক্তি দিয়ে দেন যে সেটা দোয়ার জন্য উঠতে পারে, আর তারপর সেই তোলা হাতগুলোর লাজ রাখেন। সেই সময় জলদিই আসবে যখন তুমি তোমার চোখগুলো দিয়েই তোমার জন্য মজেজা হতে দেখবে। আপনার ভাগ্যকে আল্লাহর হাতে ছেড়ে দিন, এটা ভেবে নয় যে তিনি উত্তম করবেন, বরং এটা ভেবে যে তার চেয়ে উত্তম কেউ করতেই পারবে না। দোয়াগুলোতে নসিব বদলে যায়, কিন্তু শুধুমাত্র তাদের যারা দোয়াগুলোর উপরে বিশ্বাস রাখে। যা আল্লাহ তোমার জন্য লিখে দিয়েছেন সেটাকে দুনিয়ার কোনো জিনিসই তোমার কাছে পৌঁছানো থেকে আটকাতে পারবে না। আর যেটা তোমার নসিবের অংশ নয় সেটাকে তোমার দোয়াগুলো ছাড়া দুনিয়ার কোনো জিনিসই তোমার কাছে আনতে পারবে না। তুমি ভাবো যে সব রাস্তা বন্ধ হয়ে গেছে, কিন্তু তুমি জানো না যে তোমার দোয়াগুলো তোমার জন্য নতুন রাস্তা বানাতে পারে। যা আল্লাহ তোমার জন্য লিখে দিয়েছেন সেটা পরীক্ষার জন্য তোমার থেকে দূরে তো যেতে পারে, কিন্তু সেটা অন্য কেউ কখনোই পাবে না। আর যেটা দোয়াতে চাওয়া হয় সেটাকে তোমার নসিবও তোমার থেকে কেড়ে নিতে পারবে না। সেটা যে কোনোভাবেই হোক তোমার কাছেই পৌঁছাবে। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা স্পিরিচুয়াল কোড চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওটিকে অবশ্যই লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।